আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকে আপনাদের সাথে শেয়ার করব বগুড়ার ডিম আলুর ঘাটি। এটি খুব সহজেই ঘরোয়া কিছু উপকরণ দিয়েই তৈরি করে নেওয়া যায়। চলুন রান্না করার প্রসেসটা দেখে আসি। এখানে একটি বোলে আগে থেকে সেদ্ধ করা আলু আমি ভালো মতন চটকে নিচ্ছি। আলুর সাথে কিন্তু আমি সামান্য পানি মিশিয়ে নিচ্ছি। আলুটাকে এই পর্যায়ে রেখে দিব। এখন রান্নার জন্য আমি একটি প্যানে সামান্য তেল দিয়ে নিচ্ছি। তেলটা গরম হয়ে গেলে এখানে আমি ডিমটা ভেজে নিব। এখানে ডিমের সাথে পেঁয়াজ, কাঁচামরিচ, লবণ আর জিরে গুঁড়ো নিয়ে ডিমের সাথে গুলিয়ে নিয়েছি। এখন ভালো মতন ডিমের এক পাশ ভেজে নেওয়া হয়ে গেলে এটাকে এক পাশ থেকে ফোল্ড করে দিব। আমরা যেমন করে পাটিসাপটা পিঠা বানাই ঠিক ওভাবেই ভাজ করে নিব। এখন আমি ডিমটাকে সমানভাবে টুকরো টুকরো করে নিচ্ছি। এরপর ডিমের টুকরোগুলো একটি প্লেটে তুলে নিব। এখন আরেকটি কড়াইয়ে পরিমাণ মতো লবণ, মরিচ, দারচিনি, এলাচ, জিরে আর ধনে গুঁড়ো ভালো মতন ভেজে নিয়ে এর সাথে আগে থেকে রেডি করা আলুর মিশ্রণটা মিশিয়ে নিব। এই পোর্শনের ভিডিওটুকু আমি ভিডিও অন না করেই ভিডিও করেছিলাম, তাই একটু মনোযোগ সহকারে আমার কথাটি শুনলে আপনি সেই প্রসেসটা বুঝতে পারবেন। আমি কিন্তু এখানে কোনো এক্সট্রা পানি অ্যাড করিনি। আলুর সাথে যে পানিটা মিশিয়ে চটকে নিয়েছিলাম ঠিক সে পানিটাই এখানে দিয়ে দিয়েছি। সেদ্ধ করা আলু, তাই রান্না হতে সময় লাগবে না। শুধু পানিটা একটু টেনে আসলেই আগে থেকে ভেজে রাখা ডিমের টুকরোগুলো দিয়ে দিব। এদিকে আরেকটি কড়াইয়ে কিছু পেঁয়াজ কুচি সাথে দুটো শুকনো মরিচ চিড়ে সরিষার তেলে ভেজে নিব। ঠিক বাদামি করে ভাজা হয়ে গেলে এই মিশ্রণটি মিশিয়ে দিব ডিম আলুর ঘাটির সাথে। এরপর নেড়ে চেড়ে এর সাথে মিশিয়ে দিব কিছু ধনেপাতা। গরম গরম ডিম আলুর ঘাটিটি আমি একটি সার্ভিং বলে তুলে নিচ্ছি। দেখেছেন কত সহজেই তৈরি হয়ে গেল বগুড়ার এই ডিম আলুর ঘাটি। এটি খেতে খুবই অসাধারণ। খিচুড়ি বা গরম ভাতের সাথে এটা ভীষণ জমে যায়। এই ডিম আলুর ঘাটিটা যখন রান্না হয় আমি ভাতের চেয়ে এই ঘাটিটাই বেশি খাই। ঠিক আমার স্টাইলে গরম ভাত দিয়ে আপনারা খেয়ে দেখবেন আর ফিল পাবেন অমৃতের স্বাদ। আমি আর লোভ সামলাতে পারছি না, আমি খাওয়া দাওয়াটা সেরে নেই। আপনারাও বাসায় আজই এটি ট্রাই করুন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আমার চ্যানেলটি লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করে সবসময় আমার পাশেই থাকবেন। আল্লাহ হাফিজ।